আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মজার একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যে অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনারা চাইলে LED Scroller Light বানিয়ে ফেলতে পারবেন। তো আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে বিভিন্ন জুয়েলারি শপে, তারপর বিভিন্ন বড় বড় দোকান বা হাইপার মার্কেটে অনেকগুলো সাইনবোর্ড থাকে, যেগুলো হচ্ছে আপনার এলইডি আকারের। এর মধ্যে মনে করেন অনেক যেগুলো গোল্ডের দোকান সেগুলোতে রেটগুলো দেওয়া থাকে, এভাবে একদিক থেকে যাইতেছে রেটগুলো আপনাকে জানিয়ে দিচ্ছে, বা ওনাদের কোনো মেসেজ welcome to তাদের দোকানের নাম এরকম দিয়ে থাকে। তো এগুলো কীভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে বানাবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো সেগুলো বানানোর জন্য আমাদেরকে একটা অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, যেটা আমরা ডাউনলোড করব গুগল প্লে স্টোর থেকে। তো আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পর সার্চ বক্স এখানে আপনাদেরকে টাইপিং করতে হবে LED, তারপর হবে আপনার একটু স্পেস দিবেন SCROLLER LED Scroller, এভাবে লিখবেন। LED Scroller free লেখার পর আপনি এখানে এই যে ফার্স্ট অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন, এটা আপনারা ইনস্টল দিবেন। আর যদি এখান থেকে খুঁজে না পান কোনো সমস্যা নেই, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমি অলরেডি ডাউনলোড দিয়ে দিচ্ছি। আর এটার এই যে রিভিউটা যারা সবাই কমেন্ট করছে প্রত্যেকে ভালো কমেন্ট করছে, খুবই একটা মজার একটা অ্যাপ্লিকেশন। দেন আপনাকে সিম্পলি ওপেন করতে হবে। ওপেন করার পর আপনি এখানে যা লিখবেন তাই এখানে চলে আসবে এলইডিতে। আমি মনে করেন এখানে যা লিখলাম, এখানে আমি অনেক আরও যদি কিছু লিখি, ঠিক আছে, আমি এখানে জাস্ট এতটুকুতে দিয়ে ডট করে দিলাম। এখানে আপনারা লিখবেন, লেখার পর এই যে দেখেন আমি যা লিখে দিচ্ছি তা এখানে কিন্তু এ পাশ থেকে চলে আসতেছে। দেখেন আমি এই যে বাম পাশ থেকে এভাবে যাচ্ছে আর ডান পাশ থেকে এভাবে আসতেছে। তা আমি যদি এটাকে উল্টা করে দিতে পারি, এটাতে ক্লিক করলে এদিক থেকে উল্টা হয়ে আসবে, এদিক থেকে গেলে ফার্স্ট থেকে শুরু লাস্ট পর্যন্ত যাবে, আর এদিকে হলে লাস্ট থেকে ফার্স্ট পর্যন্ত আসবে। এটাতে যদি ক্লিক করি লাস্ট থেকে ফার্স্টের মধ্যে আসবে, আর এটা দিলে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। তারপর এটাকে বন্ধ করে দিতে পারবো, স্টপ করে দিলে আমি এটাতে দিয়ে দিচ্ছি। তারপর এটা চাইলে আপনি মিনিমাইজ যে ছোটো করতে পারেন, আমি এটাকে বড় করে দিচ্ছি, ঠিক আছে, আপনার ইচ্ছে মতো বড় করে দিতে পারবেন। তারপর এই যে ট্যাক্সটা কত স্পিডে যাবে, আমি যদি এদিকে নিয়ে আসি অনেক স্পিড বেড়ে যাবে, আর যদি পাশে নিয়ে আসি স্পিডটা কমে যাবে, ঠিক আছে। তারপর এখানে ব্লিঙ্ক অপশান আছে, ব্লিঙ্কে দিলে এটা এবার একটু একটু করে জ্বলবে, দেখেন একটু একটু করে জ্বলতেছে। তো আমি ব্লিঙ্কটা উঠিয়ে দিচ্ছি। তারপর ট্যাক্স কালারটা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন, আমি চাইলে এটাকে এই কালার দিয়ে দিতে পারবো, ঠিক আছে, আমি এই কালার দিয়ে দিলাম। তারপর ব্যাকগ্রাউন্ড কালারটাও আপনি চেঞ্জ করতে পারেন, মনে করেন এই কালারটা আমি দিলাম, এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে দেবেন। দেওয়ার পর আপনি যখন স্টার্টে ক্লিক করবেন তাহলে দেখতে পাবেন আমি এখানে দিয়ে দিচ্ছি welcome to AR production and please subscribe my channel, এখানে আমি দিলাম সাবস্ক্রাইব my channel. তো এভাবে যদি আপনি আপনার বাসার মধ্যে রেখে দেন আপনার মোবাইলটা, বিশেষ করে এগুলো অন্ধকারের মধ্যে খুব ভালো দেখায়, খুব সুন্দর দেখায়। আপনি চাইলে মনে করেন আপনার বাসার মধ্যে কাউকে কোনো মেসেজ দিবেন বা আপনি ঘুমাই পড়ছেন, সেক্ষেত্রে এরকম আপনি চালু করে রেখে দিয়ে ঘুমাইতে পারেন। হয়তোবা যাদেরকে জন্য মেসেজটা রাখছেন ও হয়তোবা সেটা দেখে নিতে পারবে। তো এভাবে আপনারা ইউজ করতে পারেন, আপনার মোবাইলের মধ্যে ইউজ করতে পারেন, বা যে কেউ দেখলে অনেক ভালো লাগবে দেখতে, এটা খুবই সুন্দর LED Scroller লাইটটা আপনারা ইউজ করতে পারেন। তো বন্ধুরা আজকের টিউটোরিয়ালটি যা এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।